মাছের নাম ট্যাংরা। নামটি খুবই অদ্ভুত, খেতে খুবই সুস্বাদু। অন্যান্য মাছের তুলনায় ট্যাংরা মাছের গায়ে কাঁটা কম হওয়ার কারণে ছোট বড় সকলের কাছে খুবই প্রিয়। একসময় এই মাছটি খালবিল, বিভিন্ন নদ নদী সহ খালবিলে জলাশয়ে অনায়াসে পাওয়া যেত, কিন্তু বর্তমান প্রেক্ষাপটে সেটা পুরোটা ভিন্ন। কারণ খালবিল শুকিয়ে যাওয়া এবং জলাশয়িক পরিমাণ কমে যাওয়ার কারণে, তাছাড়াও নদ নদীতে কলকারখানার অতিরিক্ত বর্জ্য আপনার নিষ্কাশনের ফলে এই মাছের অবাশ্রম বা প্রাকৃতিকভাবে এই মাছ এখন দুষ্প্রাপ্য হয়ে গেছে। আসার কথা হলো কি, এই ট্যাংরা মাছ এখন কৃত্রিম প্রজননের মাধ্যমে এগুলি চাষের আওতায় আনা হয়েছে এবং এগুলি চাষ করেও আপনি লাভবান হতে পারেন। দর্শক, আপনি যে কোনো মাছ চাষ করার পূর্বে অবশ্যই আপনাকে পুকুর প্রস্তুত করতে হবে। তার মধ্যে হচ্ছে আপনার ট্যাংরা মাছের পোনা একই নিয়ম। ট্যাংরা মাছ চাষযোগ্য পুকুর আয়তন হতে হবে অত্যন্ত আপনার দশ থেকে আপনার বিশ শতাংশ বা আপনার যতটুকু পুকুর আছে ততটুকু পরিমাণে আপনি চাষ করতে পারবেন। তবে একটি কথা কি, আপনি যদি এককভাবে চাষ করতে চান বা শতাংশ হারে আপনি এক হাজার থেকে বারোশো পিস মাছ মজুত করতে পারবেন এবং যদি আপনি মিশ্রভাবে চাষ করতে চান বা আপনি অন্যান্য মাছের সাথে সাথী ফসল হিসেবে দিবেন ট্যাংরা মাছ, তো সেই ক্ষেত্রে আপনি পাঁচশো থেকে ছয়শো পিস দিতে পারবেন। দর্শক, এবং পুকুর শুকানোর পরবর্তী সময়ে আপনাকে চুন দিতে হবে এবং চুন দেওয়ার দুই থেকে তিন দিন পর ইউরিয়া, টিএসপি এবং গোবর সার পরিমাণ মতো প্রয়োগ করতে হবে এবং পুকুরে পানি নামাতে হবে এবং পানি নামানোর পরবর্তী সময়ে আপনি মাছের পোনা ছাড়তে পারবেন। দর্শক, ভিডিওতে বা স্ক্রিনে আপনারা যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলি ট্যাংরা মাছের পোনা। এই মাছের পোনাগুলি আমরা বিক্রি করে থাকি। আপনারা সমগ্র বাংলাদেশ থেকে এই মাছের পোনাগুলি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে যিনি আজিজুল হক, ওনার কাছ থেকে এই মাছের পোনাগুলি ফোনের মাধ্যমে অর্ডার করে সংগ্রহ করতে পারবেন। আমাদের ঠিকানা থানা ত্রিশাল, জেলা ময়মনসিংহ। আরেকটি বিষয় কি, অনেক ভাইরা প্রশ্ন করে থাকবে, ভাই আপনি এই মাছের পোনাগুলি আমরা দিব কি বা আপনারা কিভাবে পাবেন বা আমরা কীভাবে ডেলিভারি দিয়ে থাকবো। যখন আপনি অর্ডার করবেন, আপনি অর্ডার করে সরাসরি আমাদের হ্যাচারিতেও আসতে পারেন। তাছাড়া যদি অর্ডার করেন অবশ্যই আপনাদের গন্তব্য অনুযায়ী এগুলি আমরা পাঠিয়ে দিতে পারবো। কারণ কি, আমরা যে পাঠিয়ে যে প্রক্রিয়াটা আছে বা আমরা যে মাছগুলো ডেলিভারি দিয়ে থাকবো, এটা হচ্ছে আপনার একটা হচ্ছে অক্সিজেন ড্রামের মধ্যে, আরেকটি হচ্ছে অক্সিজেন প্যাকেটের মধ্যে, যেটার মধ্যে সময় থাকে আপনার চব্বিশ ঘন্টায় মূলত অক্সিজেন থাকে এবং আপনারা নিশ্চিন্তে নির্দ্বিধায় ভালো মানের পোনা পাবেন এবং মাছগুলো সতেজ এবং ফুরফুরা মাছের পোনা পাবেন। যার ফলে কি আপনি যখন চাষে দিবেন ইনশাল্লাহ আপনি বাজারজাত করে অতি সহজে বিক্রি করতে পারবেন। দর্শক, এই ট্যাংরা মাছের চাষকালীন সময় হচ্ছে মাত্র চার থেকে পাঁচ মাস। চার থেকে পাঁচ মাসের মধ্যে এই সাইজের পোনাগুলি বা ভিডিওতে দেখানো হচ্ছে এগুলি ইনশাল্লাহ বাজারজাত করার উপযুক্ত হয়ে যাবে। দর্শক, আর দেরি কেন, আপনারা যদি চান এই ট্যাংরা মাছের পোনাগুলি সরাসরি পুকুরে চাষ করতে বা আপনি জলাশয়ে চাষ করতে, অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আপনাদের গন্তব্য অনুযায়ী এই মাছের পোনাগুলি আমরা ডেলিভারি দিতে সক্ষম। আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে বা যে কোনো প্রান্ত থেকে আমাদেরকে অর্ডার করে আপনার অর্ডারটি বুকিং করে মাছের পোনাগুলি পেতে পারেন। দেখা হবে নতুন ভিডিওতে। তো সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।